RG Kar ঘটনার ন্যায় বিচারের দাবিতে উত্তাল প্রতিবাদ মিছিল করণদিঘী থানার রসাখোয়ায়। আর জি কর ঘটনার দোষীদের শাস্তি নিশ্চিত করতে রসাখোয়ায় গর্জে উঠল জনতা। 19শে আগস্ট সোমবার রসাখোয়ায় ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরা আর জি কর ঘটনার ন্যায় বিচারের ও ফাঁসির দাবিতে একটি প্রতিবাদ মিছিল করে। এই প্রতিবাদ মিছিলটি রসাখোয়া হাই স্কুল মাঠ থেকে শুরু হয়ে রসাখোয়া শিলিগুড়ি মোড় হয়ে খন্তা মাদ্রাসা মোড় ঘুরে রসাখোয়া হসপিটালে এসে শেষ হয়। RasakhowaTimes news.
পথে নেমেছি যে এই যে ঘটনাটা ঘটেছে, সবাই জানে যে কি ঘটনার জন্য আজকে এই প্রতিবাদটা হচ্ছে, প্রতিবাদ মিছিল হচ্ছে, কি জন্য হচ্ছে সবাই জানি। আমরা চাই যাতে, আমাদের দাবি এটাই যাতে এইরকম জিনিস আর কোনোদিন সমাজে না ঘটে। আমরা প্রতিটা মেয়ে যেন সেফ থাকি, আর প্রতিটা মেয়ে যেন রাস্তায় হাঁটতে গেলে কোনোদিন এটা মাথায় চিন্তা না আসে সবার যে আমরা সেফ নেই। প্রত্যেকটা সবার কাছে আমাদের এটাই অনুরোধ যাতে আমরা সেফ ফিল করি নিজেদেরকে। আর এই যে ঘটনাটা ঘটেছে, এরকম ঘটনা যেন আর কোনোদিন না ঘটে। আর আমরা দোষীদের একটা এমন শাস্তি চাচ্ছি যে শাস্তি দেখে যেটা একটা নিদর্শন রূপে থেকে যায়, যাতে ভবিষ্যতে কেউ এরকম কাজ করার আগে তার বুকটা কেঁপে ওঠে যে না, এরকম কাজ করলে এই শাস্তিটা আমাদের হতে পারে। একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাচ্ছি, এটাই আমাদের দাবি।
তোমার নাম কি?
আমার নাম রেশমা খাতুন, স্টুডেন্ট।
কি করো তুমি? কি জন্য আজকে পথে নেমেছো?
আজকে পথে নেমেছে আমাদের মেয়েদের যে সম্মান, আমাদের মেয়েদের ওপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা সবাই একজোট হয়ে সেই অত্যাচার দূর করার জন্য আমরা পথে নেমেছি।
কি চাইছো?
আমরা চাইছি আমাদের সরকারের কাছে যে আমাদের মেয়েদের যে এত রকমের অত্যাচার করা হচ্ছে, যে কোনো জায়গায় একটা মেয়ে সেফ হচ্ছে না, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা শাস্তি চাইছি আর কি। এইসব করা হয়েছে, আমরা চাই তার এই চক্রান্তে যে যে সামিল আছে, তার এই চক্রান্তে যে যে সামিল আছে তাদের সবার শাস্তি হোক, তাদের সবার ফাঁসি হোক, এমনকি এমন শাস্তি দেওয়া হোক যাতে তাদেরকে দেখে আর পরবর্তীতে কেউ এই ঘটনাগুলো ঘটাতে না পারে। আমাদের ব্যাস এই একটাই দাবি, যাতে আমরা সকলে আমাদের নিজের প্রোটেক্ট করার জন্য সরকারকে আমাদের পাশে পাই।